আগেই বলেছিলাম মিরপুরে বাংলাদেশ টিমকে হারানো বা বাংলাদেশের সাথে টক্কর নেওয়াটা ইজিলি হবে না নিউজিল্যান্ডের। যেমনভাবে প্রথম টেস্ট ম্যাচটা হারের পর দ্বিতীয় টেস্ট ম্যাচে আজকের দিনে নিউজিল্যান্ড টিম খেলা করলো, প্রথম ইনিংসে দেখে মনে হচ্ছিল তারা অসাধারণভাবে বোলিং করলো। যখন আজকে বাংলাদেশের কাছে একটা সুযোগ ছিল দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিন ব্যাটিং করে একটা বড় রান সংগ্রহ করা, কিন্তু বাংলাদেশের একটাও ব্যাটসম্যান কিন্তু তেমনভাবে রান করতে পারলো না। একমাত্র Mushfiqur Rahim পঁয়ত্রিশ রান করলো হায়েস্ট, তাও আবার এমনভাবে আউট হলো যেটা Bangladesh cricket ইতিহাসে একটা রেকর্ড হয়ে থাকলো। প্রথম ব্যাটসম্যান হিসেবে Mushfiqur Rahim হাত দিয়ে বল ঠেকিয়ে, যেখানে যার কোনো দরকার ছিল না, অফ সাইডের বাইরের বল ডিফেন্স করে বলটা এমনভাবে হাত দিয়ে ঠেকানো একেবারে উচিত হয়নি। ক্রিকেটের নিয়মে এটা আউট, আর Mushfiqur Rahim প্রথম ব্যাটসম্যান হিসেবে হাত দিয়ে বল ঠেকিয়ে আউট হয়ে গেল। তা সত্ত্বেও বন্ধুরা একশো বাহাত্তর রান বাংলাদেশ টিম প্রথম ইনিংসে একেবারেই মনে হচ্ছিল না যে রানটা যথেষ্ট, কিন্তু দিন শেষে খেলাটা যখন শেষ হলো আজকে, তখন মনে হলো এই রানটা নিউজিল্যান্ডের টিমের কাছে একটা পাহাড় সমান রান। কারণ দিন শেষে পঞ্চান্ন রানে নিউজিল্যান্ডেরও প্রথম ইনিংসে পাঁচ পাঁচটা উইকেট পড়ে গিয়েছে। এখনও তাদের একশো সতেরো রান করতে হবে, যেটা দেখে মনে হচ্ছে অনেকখানি কি কঠিন। মানে কালকে দ্বিতীয় দিনে বাংলাদেশ হয়তো অনেক বড় একটা লিড নিতে পারে। আজকের দিন শেষের খেলায় বাংলাদেশের হয়ে সবথেকে ভালো বোলিং করলো mehidy Hasan miraz. তিনটে উইকেট নিল সে, কেন উইলিয়ামসনের একটা ইম্পর্টেন্ট উইকেট ছিল, সঙ্গে এক্সপিরিয়েন্স taijul Islam, সেও কিন্তু দুটো উইকেট নিল। আর আমরা জানতাম যে মিরপুরের এই টার্নিং ট্র্যাকে নিউজিল্যান্ডের অনেক অসুবিধা হতে পারে, আর সেটাই হলো বন্ধুরা, তাও আবার প্রথম দিন। এখন যে হিসেবে তারা বোলিং করছে বাংলাদেশের দুই স্পিনার mehidy Hasan miraz আর taijul Islam, তাইজুল তো আর একটা রেকর্ড করলো আজকে, দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে টেস্টে দেড়শো উইকেট পেল। আর প্রথম দিনেই কিন্তু বাংলাদেশ ম্যাচটাকে একদম পুরো হাতের মুঠোয় নিয়ে নিল। এখান থেকে বাংলাদেশ মনে হচ্ছে ম্যাচটা হারতে পারে না। বাংলাদেশ যদি একেবারে জঘন্য ক্রিকেট খেলে তাহলে ম্যাচটা হেরে যেতে পারে, কিন্তু যে হিসেবে প্রথম দিনের শেষে পঞ্চান্ন রানে পাঁচ উইকেট তাদের ফেলে দিয়েছে, এখনও একশো সতেরো রান তাদেরকে করতে হবে। বাংলাদেশ কিন্তু দ্বিতীয় দিনে মানে কালকে তাদেরকে তাড়াতাড়ি আউট করে একটা বড় লিড নিতে পারে। যদি বাংলাদেশ স্পিনাররা অসাধারণ মনে হচ্ছে তো, যা যেমনভাবে টার্নিং ট্র্যাক দেখলাম, মানে বল যেমনভাবে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা বুঝতেই পারছে না তাইজুল আর mehidy Hasan মিরাজের বল, সেহেতু মনে হচ্ছে দ্বিতীয় দিনের মধ্যেই মনে হয় বাংলাদেশ ম্যাচটা গুটিয়ে দেবে, মানে মনে হচ্ছে এটা। আজকে বাংলাদেশ ব্যাটিং তো ভালো করতে পারলো না, কিন্তু বোলিং অসাধারণ করলো। দিন শেষে দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনে মিরপুরে বাংলাদেশ টিমেরই কিন্তু নামটা হলো। প্রথম ইনিংসে নিউজিল্যান্ড ভালো বোলিং করা সত্ত্বেও দ্বিতীয় ইনিংসে খারাপ ব্যাটিংয়ের কারণে কিন্তু নিউজিল্যান্ডের পুরো এই টেস্ট ম্যাচ থেকে হয়তো মনে হচ্ছে তারা অলমোস্ট ছিটকে গিয়েছে। যদিও ক্রিকেট কিছু বলা যায় না, যদি তারা আবার ভালোভাবে কামব্যাক করতে পারে দ্বিতীয় ইনিংসে, যদি তারা বড় রানের একটা সংগ্রহ করতে পারে, যেটা মনে হচ্ছে না এই টার্নিং ট্র্যাকে তারা করতে পারবে, কারণ taijul Islam আর mehidy Hasan মিরাজের বল খেলতে তাদের সত্যি খুবই অসুবিধা হচ্ছে।
দেখা যাক কালকে বাংলাদেশ কত রানের লিড নিতে পারে বা নিউজিল্যান্ড একটু আধটু যদি কন্টেস্ট দিতে পারে, মনে হচ্ছে না দিতে পারবে। mehidy Hasan miraz আর তাইজুলের সামনে মনে হচ্ছে না নিউজিল্যান্ড টিকতে পারবে। আর বাংলাদেশের সামনে কিন্তু টেস্ট সিরিজ জেতা প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে অনেক বড় একটা সুযোগ থাকবে। এখন দেখা যাক দ্বিতীয় দিন বাংলাদেশ কেমনভাবে শুরু করে।